আবার সেই চলে আসলাম কাশীপুর ডিগ্রিচর গুদারাঘাট, সেই একটি সুন্দর একটি জায়গায় ইমরান ভাইয়ের ঝালমুড়ি, পিনিক ঝালমুড়ি খেতে। ইনশাল্লাহ ইমরান ভাইয়ের হাতের জাদু দিয়ে স্পেশাল ঝালমুড়ি বানায়। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, আসলেই ভাই পাইবেন ইমরান ভাইয়ের মজাদার ঝালমুড়ি। বিভিন্ন কোয়ালিটির ঝালমুড়ি ইমরান ভাই বানায়, অনেক সুস্বাদু ঝালমুড়ি, মজাদার ঝালমুড়ি। ইমরান ভাইয়ের হাতের জাদু দিয়ে ইমরান ভাই আপনাদের বিশাল মজাদার ঝালমুড়ি বানিয়ে খাওয়াবে। আপনারা সবাই আসবেন, ইমরান ভাইয়ের থেকে ঝালমুড়ি খাবেন। তার পাশাপাশি ইমরান ভাইয়ের ছোট ভাই
ওদিকে কি ফেরি ছেড়ে দেন।
মজাদার মজাদার শাহিন ভাইয়ের ভাইরাল বট বিরিয়ানি। ডিগ্রিচর গুদারঘাট অনেক সুন্দর একটি জায়গা। ইনশাল্লাহ আসলে ইমরান ভাইয়ের মজাদার পিনিক ঝালমুড়ি খেতে পারবেন। শুধু পিনিক বললে ভুল হবে, পিনিকের রাজা। এই যে বিভিন্ন রাষ্ট্রের মশলা দিয়ে ইমরান ভাই মশলাটা বানায়, ইনশাল্লাহ আপনারা আসলেই খাইতে পারবেন।
খাইবেন, খাইলে শরীরে একটা বাবা এমন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইমরান ভাইয়ের কাছে চলে আসবেন। ইমরান ভাই যতটা মিষ্টি, ইমরান ভাইয়ের খাবারটা অনেক সেই স্বাদ হয়। ইনশাল্লাহ সবাই দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন।